আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। নতুন একটি ক্লাসের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সকলেই জানো যে আমরা বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল যে দুটি টপিক রয়েছে সাধারণ জ্ঞানের সকল টপিকটি আমরা শর্ট শর্ট ভিডিও আপলোড করে কমপ্লিট করার জন্য অলরেডি মিশনটি হাতে নিয়েছি। এবং এই মিশনের হাতে কিন্তু প্রথমে আমরা বাংলাদেশের যে বিষয়গুলি রয়েছে এগুলো শর্ট ভিডিও আকারে প্রকাশ করব। পরবর্তীতে বাংলাদেশ বিষয়গুলি শেষ হওয়ার পরে আমরা ইন্টারন্যাশনাল বিষয়গুলি শেষ করব। অলরেডি আমরা দুইটা ক্লাসের ভিডিও কিন্তু আপলোড দিয়েছি, বাংলা শর্ট ভিডিও, যেগুলোর মধ্যে আমরা টোটাল ছয়টা টপিক শেষ করেছি। আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে তিন নম্বর ক্লাসে এসে উপনীত হয়েছি। এবং তিন নম্বর ক্লাসে আমরা কি পড়বো তা আমাদের টাইটেলে দেওয়া আছে। একটা হলো যে উপকূল ও সমুদ্র সৈকত, অর্থাৎ বাংলাদেশের উপকূল এবং সমুদ্র সৈকত, দ্বীপ এবং বদ্বীপ, এবং রয়েছে কতিপয় দ্বীপের অবস্থান, অর্থাৎ এই দ্বীপগুলোর অবস্থান, যে দ্বীপগুলো নিয়ে পড়বো আমরা ওই দ্বীপগুলোর অবস্থান সম্পর্কে জানবো। আশা করি এই ভিডিওগুলো তোমরা যারা সেকেন্ড টাইমে রয়েছে অথবা পরবর্তীতে যারা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিতে অংশগ্রহণ করবা তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। দেখো, উপকূল ও সমুদ্র সৈকত, উপকূল এবং সমুদ্র সৈকত নিয়ে আলোচনা আমাদের যে বিষয়গুলো জানতে হবে। দেখো, বাংলাদেশের যে দুইটা বিচ রয়েছে, বিশেষ করে বাংলাদেশের রয়েছে ওয়ার্ল্ড লংগেস্ট সি বিচ, এটাকে আমরা বলি কক্সবাজার, অর্থাৎ বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার। এখানে কেন ভাইয়া অন্য জায়গায় কি অন্য কোনো দেশে বা অন্য কোনো মহাদেশে কি বিচ নেই? আছে, তবে একটানা লং বিচ, অর্থাৎ একবারে যেটা হচ্ছে, দেখো অন্যান্য দেশের যে বিচগুলো রয়েছে দেখা যাচ্ছে কিছুটা যাওয়ার পর একটা খাড়া মানে যে পাথরের বিচ চলে আসে, দেখা যাচ্ছে ওইখান থেকে অনেকটা বিচটা অনেক নিচু মানে খাড়া। বাট বাংলাদেশের যে কক্সবাজার একশো বিশ কিলোমিটার যে সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতটা কিন্তু একটানা মানে এক দীর্ঘ একশো বিশ কিলোমিটার হচ্ছে কি ফ্ল্যাট ভূমি। আর অন্যান্য যে দেশে রয়েছে সেখানে বিচ রয়েছে। তুমি যদি নর্মালি থিঙ্ক করো, যদি বলো যে ভাইয়া বাংলাদেশের বিচকে আপনি ইয়ে বলতেছেন, তাহলে চিলি, হ্যাঁ চিলি, চিলির বিচকে আপনি কেন বলতেছেন না? চিলি তো একটা লম্বা দেশ, তাহলে সেটা তো বিচ আরো বড় হওয়ার কথা। বাট চিলির বিচগুলো দেখলে দেখবা যে মানে বাংলাদেশের বিচগুলো যেমন খাড়া একদম ফ্ল্যাট, কিন্তু চিলি বিচগুলো দেখা যাবে যে এখানে ফ্ল্যাট ছিল, তারপর এখানে আবার খাড়া হয়ে পড়েছে সমুদ্র সৈকত। যার কারণে কি এই যে বলছে যে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, এই জন্য ধরা হয় কে কাকে? কক্সবাজারকে। দেখো বিশ্বের বৃহত্তর সমুদ্র সৈকত যে বলছে যে সৈকত বা মহিষোপান, যেটা হচ্ছে কক্সবাজার অলরেডি আমরা বলেছি, এবং এটা দৈর্ঘ্য প্রায় একশো বিশ কিলোমিটার, পূর্বে যা একশো পঞ্চান্ন কিলোমিটার ছিল এবং সেটা কমে গেছে। এটা পূর্বে এটা কত ছিল? একশো পঞ্চান্ন কিলোমিটার। এবং বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক যেটা হচ্ছে কক্সবাজারে অবস্থিত, প্রায় আশি কিলোমিটার দৈর্ঘ্যের এই সড়কটি রয়েছে। দেখো তাহলে বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক কত কিলোমিটার? আশি কিলোমিটার। এই জিনিসটা একটু জেনে রাখো, এই জিনিসটা একটু জেনে রাখো। এবং জেনে রাখবো যে কক্সবাজারের পূর্বের দৈর্ঘ্য ছিল একশো পঞ্চান্ন কিলোমিটার। তারপর দেখো যে সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়, বাংলাদেশে পৃথিবীর যে কয়েকটা সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায় সে তার মধ্যে অন্যতম হচ্ছে কুয়াকাটা। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে কিন্তু সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটাই প্রত্যক্ষ করা যায়, কিন্তু কক্সবাজার থেকে তুমি শুধু সূর্যাস্ত পর্যবেক্ষণ করতে পারবো, কিন্তু সূর্য সূর্যোদয়টা পর্যবেক্ষণ করতে পারে না। এর মেইন কারণ হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতটা যে অবস্থানে বাংলাদেশে তুমি দেখবে একবার দক্ষিণ সাইডে কক্সবাজারও দক্ষিণ সাইডে, বাট কক্সবাজার হচ্ছে দক্ষিণ পূর্ব, আর কুয়াকাটা একদম দক্ষিণ সাইডে, যার কারণে এটা হচ্ছে পশ্চিম এবং হচ্ছে পূর্ব। কুয়াকাটা সমুদ্র সৈকত দাঁড়িয়ে ডান পাশে, হাতের ডান পাশে পড়বে যেটা একদম পশ্চিম এবং সমুদ্রের দিকে দেখালে আর কি, আর বাম পাশে পড়বে দক্ষিণ পূর্ব, ঠিক আছে। যার কারণে পূর্ব দিক থেকে সূর্যোদয় দেখতে পাবে এবং পশ্চিম দিক থেকে কি সূর্যাস্ত দেখতে পায়। এবং কুয়াকাটা সমুদ্র সৈকত পটুয়াখালী জেলায় অবস্থিত, যেটা সকলেই জানো, এবং এটার দৈর্ঘ্য হচ্ছে আঠারো কিলোমিটার, এটা সবাই জানো। এবং এখানে যে বিষয়টা সবচেয়ে বেশি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসে সেটা হলো যে কুয়াকাটার উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র কোথায়? একটা হচ্ছে কি ফাতরার বন, একটা হচ্ছে কি ফাতরার বন, একটা হচ্ছে রাখাইন পল্লী। এবং এই যে রাখাইনরা কিন্তু, রাখাইনের একটা বিশাল অংশ কিন্তু কোথায় বসবাস করে? কুয়াকাটায় বসবাস করে। হোপসো এই বিষয়টা ক্লিয়ার। এবং দেখো বাংলাদেশের সমুদ্র সৈকতের দৈর্ঘ্য, এটা আমরা আগের ক্লাসে আলোচনা করেছি, দেখো সাতশো এগারো কিলোমিটার বা চারশো একচল্লিশ মাইল, চারশো এগারো কিলোমিটার অথবা চারশো একচল্লিশ মাইল, যে কোনো একটা থাকতে পারে। যেমন আমি যে যেই সময় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, যদি ভুল না করি বিইউপিতে এসেছিল যে বাংলাদেশের সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত, সেখানে চারশো একচল্লিশ মাইল আসছিল, যেটা হচ্ছে অ্যান্সার ছিল, ঠিক আছে ভাইয়া। হোপসো এটা ক্লিয়ার। পরবর্তী কোয়েশ্চেন, পরবর্তী যে বিষয়গুলো দেখো, যে দেখতে পাচ্ছ যে এক মাইল সমান সমান, যেটা আমরা এক নটিক্যাল মাইল, মানে এটা কি, মানে এক মাইল সমান সমান এক one point six two kilometre, ঠিক আছে, one point six two kilometre. আবার দেখো এখানে যে এটা এক মাইল সমান সমান কিন্তু খেয়াল রাখো, আবার এক নটিক্যাল মাইল সমান সমান কিন্তু এক দশমিক আট পাঁচ তিন এক কিলোমিটার, এক দশমিক আট পাঁচ তিন এক কিলোমিটার, তিন এক আট কিলোমিটার, ঠিক আছে। তো এখন দেখো এক মাইল সমান সমান কত ভাইয়া? এক দশমিক ছয় দুই কিলোমিটার। তোমরা জানো এগুলো আসলে কোয়েশ্চেনের মাঝে মধ্যে চলে আসে, যার কারণে দেওয়া। আর যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে এক নটিক্যাল মাইল, এক নটিক্যাল মাইল সমান সমান কত? এক নটিক্যাল মাইল সমান সমান এটা খেয়াল রাখবা যে এক দশমিক আট পাঁচ তিন এক আট কিলোমিটার, ওকে। তারপর দেখো বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা কত? বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা কত? বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা হচ্ছে বারো নটিক্যাল মাইল। তুমি দেখবে যে যে বিস্তার হয়েছে এই ধরো যে এইটুকু হচ্ছে যে কি, ধরো যে এটা হচ্ছে দক্ষিণ সাইড, এই দক্ষিণ সাইড মানচিত্রে চলে গিয়েছে, এটা হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার, হ্যাঁ। এই যে এখান থেকে ধরে এই এই অঞ্চলটুকু মনে করো এটা যদি বারো কিলোমিটার হয়, এই বারো কিলোমিটার হবে কি ভাইয়া? এই বারো কিলোমিটার রাজনৈতিক কি সমুদ্রসীমা, অর্থাৎ এখানে বাংলাদেশের একচ্ছত্র আধিপত্য থাকবে, এখানে কোনো বাইরের কোনো দেশের জাহাজ, বোট বা কোনো ব্যক্তি যা কিছু প্রবেশ করুক এর অনুমতি সাপেক্ষে প্রবেশ করতে পারবে, ঠিক আছে। তারপর দেখো যে হলিডে হোমস, হলিডে হোমস কোথায় অবস্থিত? এটা তো কুয়াকাটা সমুদ্র সৈকতে অবস্থিত কি হলিডে হোমস। আর বাংলাদেশের অর্থনীতি, যেটা হচ্ছে অর্থনৈতিক সমুদ্র সীমা, অর্থাৎ বাংলাদেশে যদি কোনো মাছ ধরার ট্রলার বা আদার যা কিছু রয়েছে এগুলো যদি এই এই অঞ্চল, অর্থাৎ এই যে দুইশো নটিক্যাল মাইল বলা আছে, এই দুইশো নটিক্যাল মাইলে যদি কোনো খনিজ দ্রব্য বা কোনো যা কিছুই পাওয়া যায়, যদি যেই ন্যাচারাল রিসোর্স যা কিছু পাওয়া যাবে, সকল কিছুর ভোগাধিকার কারা পাবেন? এটা পাবে শুধু বাংলাদেশের মানুষ। এবং অর্থনৈতিক, তারপর দেখো অর্থনৈতিক সমুদ্রসীমা কাকে বলে? অর্থনৈতিক সমুদ্রসীমা বলে এক্সক্লুসিভ ইকোনমিক জোন, যেটাকে কি বলে?
ইইজেড, ইপিজেড কিন্তু না, এটা হচ্ছে ইইজেড, এটা হচ্ছে ইইজেড, এটাকে বলা হয় অর্থনৈতিক সমুদ্র সীমা, ঠিক আছে। আর বাংলাদেশের উপকূলীয় জেলা কয়টি এটা মনে রাখবা, বাংলাদেশের উপকূলীয় উপকূলীয় জেলা টোটাল উনিশটি। হ্যাঁ, দেখবা যে যখন বাংলাদেশে কোনো বড় ধরনের ঘূর্ণিঝড় বা সাইক্লোনের সৃষ্টি হয় বাংলাদেশের বঙ্গোপসাগরে, তখন দেখবা যে উপকূলীয় জেলাগুলোতে এত নম্বর সতর্ক সংকেত দেওয়া আছে, তার মানে তখন এই উনিশটি জেলাকে বুঝাবে, যেটা যে টোটাল উনিশটি জেলা। বাংলাদেশের উপকূলীয় জেলা কতটি? টোটাল উনিশটি জেলা। এবং খেয়াল রাখবা যে ঘূর্ণিঝড়ের বিরুদ্ধে প্রতিরোধ, প্রাকৃতিক প্রতিরোধ হিসেবে উপকূলীয় সবুজ বেষ্টনী প্রকল্প রয়েছে উপকূলীয় দশটি জেলা। উপকূলীয় কয়টি জেলা ভাইয়া? দশটি জেলায় কি রয়েছে? প্রাকৃতিক মানে প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ হিসাবে কি উপকূলীয় সবুজ বেষ্টনী। এটা কিন্তু বহুবার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনে এসেছে, এটা একটু ভালো করে খেয়াল রাখবা। হোপসো এই বিষয়গুলো তোমাদের কাছে ক্লিয়ার। পরবর্তীতে দেখো যে কটকা সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? কটকা সমুদ্র সৈকত অবস্থিত বাগেরহাট জেলায়, এটা মনে রাখবা। কটকা সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? বাগেরহাট জেলায়, বাগেরহাট বাগেরহাট জেলায়, ঠিক আছে। কটকা সমুদ্র সৈকত কোথায় অবস্থিত ভাইয়া? বাগেরহাট জেলায় অবস্থিত, এটা খেয়াল রাখবা। কটকা সমুদ্র সৈকত বাগেরহাট জেলায় অবস্থিত। এরপর এরপরে দেখো যে কলাতলি, কক্সবাজারের যে সমুদ্র সৈকতগুলো রয়েছে, বিশেষ করে কলাতলি, লাবণী, হ্যাঁ, তারপর হচ্ছে সুগন্ধা পয়েন্ট, এগুলো সুগন্ধা পয়েন্ট আমরা লিখি না, আচ্ছা সুগন্ধা পয়েন্ট, সুগন্ধা, হ্যাঁ সুগন্ধা পয়েন্ট, সুগন্ধা পয়েন্ট, এগুলো সব কোথায় অবস্থিত ভাইয়া? এগুলো সব অবস্থিত হচ্ছে কক্সবাজার, কক্সবাজার জেলায়, ঠিক আছে। তারপর দেখো যে রয়েছে যে পার্কি এবং পতেঙ্গা, পার্কি, পতেঙ্গা, এবং এটা হচ্ছে গুলিয়াখালী, এটা উলিয়াখালী হিসেবে পড়ছে, সরি এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। গুলিয়াখালী সমুদ্র সৈকত অবস্থিত কি চট্টগ্রামে, এবং এই গুলিয়াখালীর অদূরেই কিন্তু রয়েছে কি চন্দ্রনাথ পাহাড়, চন্দ্র চন্দ্রনাথ চন্দ্রনাথ পাহাড়, ঠিক আছে, চন্দ্রনাথ পাহাড়। এবং দেখো তারুয়া সমুদ্র সৈকত, এবার একটু খেয়াল রাখিও, এবার একটু খেয়াল রাখিও, তারুয়া সমুদ্র সৈকত অবস্থিত, তারুয়া সমুদ্র সৈকত অবস্থিত কোথায়? ভোলায়, ভোলায় হচ্ছে তারুয়া সমুদ্র সৈকত অবস্থিত। তারপর দেখো exclusive tourist zone, exclusive tourist zone যেটা ইটিজেড, এই ওটা অবস্থিত কক্সবাজারের সাবরাং ইউনিয়নে, যে সাবরাং ইউনিয়নে, সাবরাং ইউনিয়নে তোমরা কক্সবাজার যখন যাবা তার আগেই পড়বে হাতের হাতের একদম বাম পাশে এই সাবরাং ইউনিয়নে কি এক্সক্লুসিভ টুরিস্ট জোন অবস্থিত, যেটা হচ্ছে কক্সবাজার জেলায় অবস্থিত, ঠিক আছে। পরবর্তীতে দেখো যে এই যে জার্মানির হামবুর্গ, এই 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 পার্টটুকু জাস্ট কেন বলছি, এই যে বাংলাদেশ মায়ানমার, দেখো বাংলাদেশের যে সমুদ্র সীমা, এই সমুদ্র সীমার সাথে দুটি দেশের সমুদ্র সীমা জড়িত, একটা হচ্ছে কি, একটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের সাথে ভারত এবং মায়ানমারের সাথে এই সীমানা অবস্থিত। এইখানে দুইটা রায় হয়, এই দুইটা রায় জাস্ট হলো বিভিন্ন সময় কোয়েশ্চেনে এসেছে এই জন্য আর কি, যদি অনেক আগে রিসেন্ট ইস্যু হিসেবে আসতো, বাট এখনো কোয়েশ্চেন আসার পসিবিলিটি রয়েছে। দেখো জার্মানির হামবুর্গে অবস্থিত, খেয়াল রাখবা, জার্মানির হামবুর্গে International Tribunal for Law of the Sea, যেটাকে কি বলে, হ্যাঁ I I কি ইটলস, এটা কি বলে ইটলস, ঠিক আছে, ইটলস, একটু খেয়াল রাখিও, এটা হচ্ছে আই ইটলস, হ্যাঁ ইটলস, ওকে।
ইটলস, হ্যাঁ, এই ইটলস অবস্থিত কোথায়? এটা হচ্ছে জার্মানির হামবুর্গে। বাংলাদেশ মায়ানমার সমুদ্রসীমা বিরোধ নিয়ে সাম্য ও ন্যায্যতার ভিত্তিতে রায় দেয় চোদ্দ মার্চ দুই হাজার বারো সালে। এটা একটু খেয়াল রাখিও। এই রায়ের মাধ্যমে বাংলাদেশ প্রায় দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত হয় এবং মহিষবান বাংলাদেশ অধিকার করে। তাহলে কত এই মায়ানমারের সাথে যে কি হয়, কে রায় দেয়? ইটলস। এটা প্রায়, এটার কারণে কত কিলোমিটার আসে, কত নটিক্যাল মাইল? দুইশো নটিক্যাল মাইল মহিষবানকে কার অধিকারে আসে? বাংলাদেশের অধিকারে আসে। এবং পরবর্তীতে দেখো যে ভারত বাংলাদেশ সমুদ্রসীমা নির্ধারণ হয় সাতই জুলাই দুই হাজার চোদ্দ সাল। এখানে এই যে এটা কি বলে নেদারল্যান্ডের দি হেগে, কি নেদারল্যান্ডের দি হেগে এটা অবস্থিত, এটা কি বলে পিসিএ, এই যে পিসিএ নেদারল্যান্ডের দি হেগে অবস্থিত, এটা কি পিসিএ, ঠিক আছে। একটু আমি জাস্ট লিখে দিই পিসিএ, হ্যাঁ পিসিএ, পিসিএ করতে কি হয়, নেদারল্যান্ডের দি অবস্থিত পিসিএ করতে ভারত বাংলাদেশ সমুদ্রসীমা রায় প্রদান করে। এতে প্রায় বাংলাদেশ উনিশ হাজার চারশো সাতষট্টি কিলোমিটার, উনিশ হাজার চারশো সাতষট্টি কিলোমিটার, দেখো উনিশ হাজার চারশো সাতষট্টি কি বর্গ মাইল বর্গ কিলোমিটার কি লাভ করে। আর ভারত পায় হচ্ছে ছয় হাজার একশো পঁয়ত্রিশ কিলোমিটার। এই রায়ের মধ্যে বাংলাদেশ কিন্তু একটা হিউজ সমুদ্রসীমা কি বাংলাদেশ পেয়ে যায়। এবং বাংলাদেশের মোট সমুদ্রসীমার আয়তন দাঁড়ায় কত? এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার। হোপসো এই বিষয়টা ক্লিয়ার। এটা জাস্ট একটু পড়ে নিয়ে তোমরা বুঝে যাবে। আর এটা কিন্তু নেদারল্যান্ডের হেগে অবস্থিত কি পিসিএ দেয় ভারত বাংলাদেশ, পিসিএ এই সংস্থাতে ভারত বাংলাদেশ মানে সমুদ্রসীমা রায়, আর ইটলস দেয় মায়ানমার বাংলাদেশ সমুদ্রসীমার রায়। এই জিনিসটা হোপসো ক্লিয়ার। পরবর্তীতে দেখো দ্বীপ বা বদ্বীপ, ঠিক আছে, দ্বীপ বা বদ্বীপ এটা সকলেই জানে যে বাংলাদেশকে বলা হয় পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। হ্যাঁ, এই যে যেটা শুরুতে চলে আসছে, বিশ্বের বৃহত্তম বদ্বীপ কি? বাংলাদেশ। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? বৃহত্তম দ্বীপ কোনটি? বৃহত্তম দ্বীপ জেলা, যেটাকে বলা হয় দ্বীপ জেলা। হ্যাঁ, এটা কিন্তু দ্বীপ ও দ্বীপ হচ্ছে ভোলা, এবং এটাকে বলা হয় দ্বীপ জেলা। ভোলাকে কি বলা হয়? দ্বীপ জেলা, ঠিক আছে। এবং বাংলাদেশের একমাত্র পাহাড় সমৃদ্ধ দ্বীপ কোনটি? মহেশখালী। এবং দেশের প্রথম ডিজিটাল দ্বীপ কোনটি? মহেশখালী, ঠিক আছে। এতটুকু ক্লিয়ার হোপসো যে বাংলাদেশের প্রথম কি, বাংলাদেশের প্রথম ডিজিটাল দ্বীপ হচ্ছে মহেশখালী, এবং বাংলাদেশের একমাত্র পাহাড় সমৃদ্ধ দ্বীপ কি? মহেশখালী। এটা হয়তোবা তোমাদের কাছে ক্লিয়ার। হ্যাঁ, এবং দেখো যে বাংলাদেশের একমাত্র প্রবাল প্রবাল জীবাশ্ম দ্বীপ যেটা হচ্ছে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তোমরা জাস্ট জানো, এগুলো হয়তো অনেকে এখন ইন্টারনেট কল্যাণে সবকিছু জানো, তোমাদের কাছে ক্লিয়ার, বাট এগুলোই কিন্তু কোয়েশ্চেন আছে। আসলে বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটাকে তোমরা যতটা কঠিন ভাবে দেখো এতটা কঠিন না। তোমরা জাস্ট বিষয়গুলো যদি একটু অনুধাবন করে পড়ো তাহলে অবশ্যই এই বিষয়গুলো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, ঠিক আছে ভাইয়া। দেখো বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কি? ছেড়া দ্বীপ। সব সর্বদক্ষিণের স্থান এই ছেড়া দ্বীপ। এই সেন্ট মার্টিন ইউনিয়ন কিন্তু সর্বদক্ষিণের ইউনিয়ন। বাংলাদেশের সর্বদক্ষিণের ইউনিয়নের নাম কি? সেন্ট মার্টিন। এবং সেন্ট মার্টিনের অন্য নাম যেটা হলো স্থানীয় নাম বলা হয়, স্থানীয় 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 নাম হচ্ছে কি নারকেল জিঞ্জিরা, নারকেল জিঞ্জিরা। হোপসো এটা ক্লিয়ার, ঠিক আছে ভাইয়া। এবং বাংলাদেশের এখন দেখো পরবর্তী দেখো বাংলাদেশের মৃত বদ্বীপ এলাকা কোনটা? বৃহত্তর যশোর। বৃহত্তর যশোর হচ্ছে বাংলাদেশের মৃত বদ্বীপ এলাকা। এবং যে দ্বীপে বাতিঘর আছে সেটা হচ্ছে কুতুবদিয়া, এটা খেয়াল রাখবা। যে অনেক সময় তোমরা এই যে যে দ্বীপে বাতিঘর আছে মহেশখালী পড়ো, মহেশখালী পড়ো দেখে দুইবার অনেকেই দেখে এই অ্যান্সারটা করো যে যে দ্বীপে বাতিঘর আছে মহেশখালী। আসলে মহেশখালী হচ্ছে একমাত্র পাহাড় সমৃদ্ধ দ্বীপ এবং প্রথম ডিজিটাল দ্বীপ, ঠিক আছে। আর যে দ্বীপে বাতিঘর আছে এটা হচ্ছে কুতুবদিয়া, ঠিক আছে। এবং আলোচিত শাহপরীর দ্বীপ, যেটা হচ্ছে এই যে মানে চোরাচালান, যে বিশেষ করে হচ্ছে মাদক পাচারের জন্য বিখ্যাত স্থান, ঠিক আছে, মাদক পাচারের জন্য এটা মায়ানমার বাংলাদেশ সীমান্তে অবস্থিত। এটাকে বলা হয় কি শাহপরীর দ্বীপ, শাহপরীর দ্বীপ। এই দ্বীপ দিয়ে কিন্তু যত ধরনের এই যে মাদক, বিশেষ করে যেটা বলে মানে বিভিন্ন ধরনের মাদক কিন্তু এই দ্বীপ দিয়ে মানে কি হয় পাচার বা যেটাকে বলা হয় যে মানে লেনদেন হয়, ঠিক আছে। এখন দেখো অলিভ টার্টল পাওয়া যায় কোথায়? অলিভ টার্টল পাওয়া যায় সেন্ট মার্টিন দ্বীপে, সেন্ট মার্টিন যেহেতু একমাত্র প্রবাল প্রাচীর সমৃদ্ধ দ্বীপ এটি। এখন দেখো নিঝুম দ্বীপ, ঠিক আছে। এই নিঝুম দ্বীপ নিয়ে পড়লে যেটা জানবা যেটা বাংলাদেশের বৃহত্তম, এটা হচ্ছে বাংলাদেশের কি বাংলাদেশের সবচেয়ে বড় জাতীয় উদ্যান, সবচেয়ে বড় জাতীয় উদ্যান হচ্ছে কি এই নিঝুম দ্বীপ। সবচেয়ে বড় জাতীয় উদ্যান হচ্ছে উদ্যান, খেয়াল রাখিও, সবচেয়ে বড় জাতীয় উদ্যানের নাম কি নিঝুম দ্বীপ। এবং এর অপর নাম হচ্ছে বাউলার চর, পূর্ব নাম ছিল চর ওসমান। এর পূর্ব নামটা একটু খেয়াল রাখিও, পূর্ব নামটা হচ্ছিল চর ওসমান। আর এই নিঝুম দ্বীপের আরেকটা নাম হচ্ছে বাউলার চর। এবং খেয়াল রাখবা যে বাংলাদেশের যে দ্বীপে একসময় পর্তুগিজরা বসবাস করতো এটা হচ্ছে মনপুরা। মনপুরা দ্বীপ হচ্ছে ভোলায়। অনেকে এটাকে অ্যান্সার করে নোয়াখালীতে, নোয়াখালী, আসলে নোয়াখালী অ্যান্সার না কিন্তু, এটা কিন্তু ভোলায় অ্যান্সার, ঠিক আছে। হিরন পয়েন্ট, টাইগার পয়েন্ট এগুলো হচ্ছে যে সুন্দরবনের বিভিন্ন পয়েন্ট, পয়েন্টের নাম যেগুলো বাগেরহাট জেলায় অবস্থিত। এবং এলিফ্যান্ট রোড, এলিফ্যান্ট পয়েন্ট যেটা হচ্ছে এলিফ্যান্ট চলাচলের জন্য কি পয়েন্ট করা আছে কক্সবাজার জেলায় অবস্থিত, হ্যাঁ। এবং এই যে কক্সবাজার যে চিটাগাং যে বা কক্সবাজার ঢাকা যে রেল রেল লাইন, এই রেল লাইনের কিন্তু বেশ কিছু অংশ দিয়ে কিন্তু মানে হাতি পাচা বা হাতি পারাপারের জন্য কি করা আছে, ব্রিজ করে দেওয়া আছে। হোপসো বিষয়গুলো ক্লিয়ার। এখন আমাদের একদম লাস্ট পার্ট যেটা রয়েছে কতিপয় দ্বীপের অবস্থান, এই জিনিসটা জানতে হবে ভাইয়া, কারণ এই দ্বীপের স্থান থেকে এগুলো কিন্তু কোশ্চেন এসে থাকে। দেখো দ্বীপের নাম এবং অবস্থান দুইটাই তোমাকে জানতে হবে। দেখো সেন্ট মার্টিন, পেচার দ্বীপ, কুতুবদিয়া, সোনাদিয়া, মহেশখালী, শাহপরীর দ্বীপ, এটা হচ্ছে কক্সবাজার জেলায় অবস্থিত। এবং এই সোনাদিয়া দ্বীপ দেখতে পাচ্ছ, এই সোনাদিয়া দ্বীপ কিন্তু দেখো শুটকির জন্য বিখ্যাত। যদি বলা হয় কক্সবাজারের কোন দ্বীপটি শুটকির জন্য বিখ্যাত, সেটা হচ্ছে সোনাদিয়া। এই সোনাদিয়া দ্বীপে কিন্তু শুটকি উৎপাদন সবচেয়ে বেশি হয়, ঠিক আছে। এবং দেখো সন্দ্বীপ, উড়ির চর, এগুলো হচ্ছে চট্টগ্রামে অবস্থিত, চট্টগ্রামে অবস্থিত। অনেকে উড়ির চর দিলে নোয়াখালী বা ভোলা অ্যান্সার করো, ফেনী অ্যান্সার করো অনেকে না জেনে, বাট এই উড়ির চরটা কিন্তু চট্টগ্রামে অবস্থিত। এবং সন্দ্বীপ একটা কিন্তু দ্বীপ উপজেলা, ঠিক আছে, খেয়াল রাখি এই জিনিসটা। এবং দেখো যে নিঝুম দ্বীপ, হাতিয়া, এগুলো হচ্ছে নোয়াখালী জেলায়, মনপুরা হচ্ছে ভোলা জেলায় এবং দক্ষিণ তালপট্টি দ্বীপ, আগের ক্লাসে আলোচনা করেছি না ভাইয়া, দক্ষিণ তালপট্টি দ্বীপ যেটা নিয়ে বিরোধ রয়েছে বাংলাদেশ ভারতের মধ্যে, ঠিক আছে, এই যে পূর্বাশা নির্মূল যেটাকে আমরা বলি, এটা হচ্ছে সাতক্ষীরা জেলায় অবস্থিত। হোপসো আজকের বিষয়গুলো একদম ক্লিয়ার, জাস্ট ক্লাস শেষে ভাইয়া একটু বিষয়গুলো দেখে নিও, আর তোমাদের প্রয়োজনে যদি তোমরা স্ক্রিনশট নেওয়া থাকে স্ক্রিনশট নিয়ে নিও, নিয়ে পড়ে নিও, তাহলে হোপসো এই বিষয়গুলো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত থাক, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।